নমস্কার, B M Tv News নেটওয়ার্কে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি পারমিতা শুরু করছি আজকের খবর। আসছি বিস্তারিত খবরে। উত্তর Malda র তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন ব্যানার্জির সমর্থনে হরিশ্চন্দ্রপুরে তিনটি অঞ্চলে তার সমর্থনে হয়ে গেল প্রচার সভা।
তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জির সমর্থনে আজ হরিশ্চন্দ্রপুরের তিনটি অঞ্চল অনুষ্ঠিত হল প্রচার সভা। হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের মহেন্দ্রপুর, ভিঙ্গল এবং হরিশ্চন্দ্রপুর অঞ্চলের প্রচার সভা অনুষ্ঠিত হয়। এই দিনের প্রচার সভা উপস্থিত ছিলেন শাসক দলের প্রার্থী প্রাক্তন আইপিএস অফিসার প্রসূন ব্যানার্জি, এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন, জিয়াউর রহমান সহ আরও অন্যান্য নেতৃত্ব। এই তিনটি অঞ্চলের বিভিন্ন গ্রামে পায়ে হেঁটে প্রচার সারেন প্রার্থী প্রসূন ব্যানার্জি। এদিন প্রচার করতে গিয়ে তিনি বলেন, এলাকার বিজেপি সাংসদ খগেন মুর্মু হরিশ্চন্দ্রপুরের প্রত্যন্ত এলাকার জন্য কিছুই করেননি। তিনি শুধু এলাকায় এসেছেন আর ঘুরে চলে গেছেন। তার সাংসদ তহবিলের কোনো অর্থ এলাকার উন্নয়নের কাজে আসেনি। এছাড়া তিনি সিএ এবং এনআরসি সম্পর্কে বলেন, রাজ্যে এই দুই কালাকানুন লাগু হতে দেবেন না, এর জন্য তিনি জান লড়িয়ে দেবেন। পাশাপাশি তিনি কংগ্রেসের সমালোচনা করে বলেন, ভারতবর্ষে কংগ্রেস এই দুই আইনের কোনো তীব্র প্রতিবাদ করছে না, একমাত্র তৃণমূল কংগ্রেসই এর প্রতিবাদ করছে। তাই মানুষের কাছে তার আশা আসন্ন লোকসভা নির্বাচনে যেন তৃণমূলের পাশেই যেন থাকে সাধারণ মানুষ।
এবং আমাদের প্রার্থীকে উত্তরীয় এবং ফুল দিয়ে সম্বর্ধনা দেওয়ার জন্য অনুরোধ করছি।
প্রসূন বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, প্রসূন বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আরে ভোট দেবেন কোনখানে? ফুলের মাঝখানে। যাচ্ছে কারা?
হচ্ছে অধিকার মানে হচ্ছে আপনার অধিকার, সবার অধিকার, অধিকার বুঝে নেওয়ার অধিকার। আপনার সংসদ যদি কোনো কাজ না করে থাকে তাহলে এলাকায় ঢুকলে বলবেন যে আপনি আপনি কাজ করেছেন ইসলামপুরের জন্য, আপনি কি কাজ করেছেন এই পুরো গ্রাম পঞ্চায়েতের জন্য, চাঁচল মহকুমার জন্য, তার একটা কাগজ নিয়ে আসবেন। কারণ পাঁচ বছর এখানকার মানুষ, উত্তর Malda র মানুষ, সংখ্যাগরিষ্ঠ মানুষের উনি ভোট পেয়েছিলেন তো, তাহলে সবার, উনি সবার সাংসদ ছিলেন, তাহলে কেন এই গ্রামে কোনো কাজ হলো না? তাহলে কেন এই গ্রাম বঞ্চিত হলো? সাংসদ যে টাকা পেলেন উন্নয়ন করার জন্য, তাতে এই ইসলামপুর গ্রামের কি হক ছিল না? ছিল না? ছিল। তাহলে আপনাকে বুঝতে হবে এরকম লোক সংসদে গিয়ে আপনার কোনো কাজ হবে না। আপনি জানেন দেশে কালা আইন লাগু হয়েছে, সিএ, যে কথা আপনি জানেন সে কথা আপনাকে আমি বলবোই না। আমি আপনাকে ওই কথা বলবো যে কথাটা আপনার কানে এখনো পৌঁছয়নি। আপনার কংগ্রেসি বন্ধুদের জিজ্ঞাসা করবেন যে সিএ এর বিরুদ্ধে কংগ্রেস অল আউট অ্যাটাকে গেল না কেন?
আমরা তৃণমূল কংগ্রেস, মা মাটি মানুষের সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা তো সোজা কথা সোজা করে বলছি, সোজা বলছি যে আমরা এই রাজ্যে সিএ হতে দেব না, এনআরসি লাগু হতে দেব না। আমরা তো পরিষ্কার রাস্তায় প্রথম দিন থেকে নেমেছিলাম, আমরা তো সোজা হয়েই বলেছি। কংগ্রেস কোথায় বলেছে? এটাও হয় ওটাও হয় করে কতদিন চলবে ভারতবর্ষ? বিজেপিকে এত ভয় পাচ্ছে কেন কংগ্রেস? বিজেপির বিরুদ্ধে অল আউট খেলতে এত ভয় পাচ্ছে কেন? কেন সোচ্চার হচ্ছেন না কংগ্রেসের নেতারা? যখন রাহুলজি এখান দিয়ে গেছেন তখন কিন্তু আমরা শুনিনি যে কংগ্রেস সোচ্চার হয়েছে সিএ এর বিরুদ্ধে। আমরা বলেছি যে সিএ, এনআরসি, ডিটেনশন ক্যাম্প এসবের বিরুদ্ধে আমরা লড়ব। আজকেও আছে কাগজে দেখবেন, আমি বলেছি, আমি দায়িত্ব নিয়ে বলেছি, ডিটেনশন ক্যাম্প গুঁড়ো করে দেব।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.